রীতিমতো রশিদ কেটে আবাস যোজনার প্রাপকদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে। দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি। স্বামী সন্তানহীন এই অসহায় মহিলা লোকের বাড়িতে কাজ করে মাটির ভাঙা বাড়িতে কোনো রকমে দিন যাপন করেন। অপর বিধবা মহিলার নাম সবিতা দাস। বিবাহযোগ্যা কন্যা ও এক পুত্রকে নিয়ে কোনো রকমে দিন কাটে তাদের। নুন আনতে পান্তা ফুরানো জোড়াতালি দিয়ে চলে তাদের সংসার। মাথা গোজার ঠাঁই বলতে একটা ভাঙা কুটির। দুজনেই মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পেয়েছেন। এরপর পঞ্চায়েত থেকে তাদের কাছ থেকে একেবারে রসিদ কেটে দুজনের কাছ থেকেই হাজার টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি এক নম্বর ব্লকের অনেক পঞ্চায়েতই ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও পাঁচশো টাকা, কোথাও হাজার টাকা করে নেওয়া হচ্ছে বলে জানা যায়। যদিও বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিলেন মুখ্যমন্ত্রী, তারপরেও তার কথাকে বুড়ো আঙুল দেখিয়ে নেওয়া হচ্ছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি প্রথমে তা অস্বীকার করেন। তিনি জানান, কোনো রকম ঘর প্রাপকদের কাছ থেকে টাকা নেওয়া হয়নি। এরপর সাংবাদিকরা চেপে ধরলে তিনি বলেন, প্রথমে জানান বাড়ি পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে। আবার তিনি জানান বাস্তু জমির শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে। এরপর সাংবাদিকরা যখন প্রশ্ন করেন বাস্তু জমি রেকর্ড করার ক্ষেত্রে বিষয়টা বিএলআরও দেখেন, সেক্ষেত্রে পঞ্চায়েত কি কোনো টাকা নিতে পারে? এর উত্তরে উপপ্রধান নিতাইবাবু জানান, টাকা নেওয়া যায়। এক কথায় তিনি জানান, পঞ্চায়েত ডোনেশনের ওপরে চলে, অর্থাৎ পঞ্চায়েতের আনুষাঙ্গিক খরচপাতির জন্য ডোনেশন নেওয়া হয়। অর্থাৎ এই টাকা নেওয়া হয়েছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের জন্য। তবে তিনি ক্যামেরার সামনে জানান, বাংলার বাড়ির প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। পঞ্চায়েতের উপপ্রধান অস্বীকার করলেও আমাদের ক্যামেরার সামনে ধরা পড়ল অন্য ছবি। এই দুই অসহায় মহিলা, যাদের এক বেলা আহার জুটলে অন্য বেলায় কী খাবে তা নিয়ে চিন্তা করতে হয়, তাদের কাছ থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে যে কারণেই হোক এই হাজার টাকা করে নেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, ইতিমধ্যেই মেমারি এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত যারা রসিদ কেটে ঘর প্রাপকদের কাছ থেকে টাকা নিয়েছে, সমস্ত বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছে।
চলো।
টাকা টাকা দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, এক হাজার।
কত? কেন?
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিয়ে দিচ্ছিলাম না। বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসের পারমিশন লাগবে?
হুম,
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলাম না।
একটু তোলো, একটু তোলো।
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই এই কাগজটা দিল,
কি বললো
তা কাগজটা দিল যে তারপরে ওরা কি কি লিখলো কি জানি, আবার এই আধার কার্ডের লিঙ্ক লিঙ্ক করলো, তাও লিঙ্ক হয়নি আমার। লিঙ্কটা ওখান থেকে দিলাম, তো ওখান থেকে হলো না, বললো বাইরের থেকে এই লিঙ্ক করে নিয়ে আসো, ওটি ওটিপি ঢোকে নাই ফোনে।
দিয়ে তারপর?
তারপরে আমরা চলে আসলাম। আমি জিজ্ঞেস করলাম যে আমি না আসলে হবে তো, আমি রোজ রোজ যাই লোকের কাজ করি, এবারে দুইজন মানুষ গেছে, আমার চল্লিশ টাকা খরচ হয়ে গেছে। সেই কথাও বললাম যে আমি আসবো যাবো একবারে বললে তো হয়ে যায় ঝামেলা, তা আমি বারবার করে আসবো যাবো, তাহলে আমার এই যে চল্লিশ টাকা হয়ে যায়, চল্লিশ টাকা থাকলে আমার একদিন খাওয়া হয়ে যাবে।
আপনার নামে ঘর এসছে নাকি?
হ্যাঁ, আমার নামে ঘর এসছে, ছবিটা আছে।
হ্যাঁ, তো মানে ঘরে ঘরের পর টাকা পেয়েছেন?
হ্যাঁ, এই ষাট হাজার টাকা পাইছি ঘরে।
প্রথম কিস্তি।
হ্যাঁ, প্রথম কিস্তি।
আর দ্বিতীয় কিস্তি?
দ্বিতীয় কিস্তি এখনও টাকা ঢোকে নাই তো।
দ্বিতীয় কিস্তির জন্য কি হাজার টাকা দিতে হয়েছে?
না, প্রথম কিস্তি জানি বলছে যে এই লিন্টন পর্যন্ত ঢালাই হয়ে গেলে তারপরে নাকি আর টাকা দেবে না।
ও,
ইনকোয়ারি করতে আসবে তখন বললো কি টাকা দেবে না, ইয়ে সার্টিফিকেট না হলে টাকা দেবে না, ওই পারমিশন না হলে।
পারমিশন লাগবে।
হ্যাঁ লাগবে
তো পারমিশনের জন্য কি করতে হবে?
পারমিশন জন্য, ওই যে পঞ্চায়েত থেকে টাকা দিয়ে সার্টিফিকেট আনতে হবে, এটা আনতে হবে, হাজার টাকায় করে দিতে হবে।
হাজার টাকা দিতে হবে, তারপর পারমিশন পাবে,
হ্যাঁ, তারপর পারমিশন পাবে।
তারপর দ্বিতীয় টাকা ঢুকবে, ওইটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো টাকা দিলেন কেন?
এবার আমরা কি করব, আমরা কি জানি এইসব বুঝি কিছু? আগে আমি তো প্রথম দিচ্ছিলামই না, এই এই সেই সোমবারের দিন আমি টাকাটা দিলাম।
কোন সদস্য বললো আপনাকে যে দেওয়ার জন্য?
এই যে সল্টু, সল্টু সল্টু
হুম,
সল্টু কি?
অজয়।
অজয় কি?
হ্যাঁ, অজয় বিশ্বাস নাকি?
চন্দ্র। চন্দ্র। চন্দ্র।
অজয় চন্দ্র
হ্যাঁ,
কি নাম?
কি কি বললো অজয়?
অজয়। ও বললো যে তুমি কাকি তাড়াতাড়ি টাকাটা দিয়ে আসো, না পারমিশন নিয়ে আসো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, এরকম করছে।
সরকারের সরকার তো টাকা দিচ্ছে বাড়ি করার জন্য, তাহলে পারমিশনের জন্য আবার হাজার টাকা নিচ্ছে কেন?
হ্যাঁ, এবার আমরা কি করে জানবো, সবার কাছ থেকে নিচ্ছে। আবার আমি তারপরে আমি ওই চায়ের দোকানে ওর কাছে জিজ্ঞেস করলাম, তা বললো ওই নিতার কাছে জিজ্ঞেস করা হলো, নিতাইও বললো হ্যাঁ টাকা দিতে হবে। তখন কি করবো, সে ও তো উপপ্রধান, উপপ্রধান।
কে নিতাই কে? উপপ্রধান।
হ্যাঁ, ও বললো হ্যাঁ দিতে হবে।
সে কি বললো?
সে কি বললো? কত টাকা দিতে হবে?
তারপরে আমি হ্যাঁ,
কত টাকা দিতে হবে বললো?
এক হাজার টাকা করে দিতে হবে।
দিয়ে আপনি টাকা দিলেন, এই রিসিপ্টটা দিল নাকি আপনাকে?
হ্যাঁ,
কিসের জন্য টাকা লেখা আছে রিসিপ্টে?
জানি না, আমি পড়াশোনা জানি না।
আচ্ছা,
আপনি একাই থাকেন?
না, আমার দুটো ছেলে মেয়ে থাকে, একটা ছেলে ছোটো আর মেয়েটা।
আর কোন পঞ্চায়েতে টাকা দিয়েছেন আপনি?
এই যে দুর্গা গ্রাম চটখণ্ডের।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে।
হ্যাঁ হ্যাঁ,
কে নিয়েছে টাকাটা সেটা জানেন? মানে কাকে দিয়েছেন আপনি টাকাটা?
সেটা তো আমি নাম জানি না।
মানে পঞ্চায়েতেরই কাউকে দিয়েছেন?
হ্যাঁ।
সরকারি আবাস যোজনার জন্য আপনাকে টাকা দিতে হলো?
হুম,
কি বলে মানে না হলে কি পারমিশন দেবে না, না সেকেন্ড কিস্তির টাকা?
হ্যাঁ, পারমিশন দেবে না বললো। ও
সেকেন্ড
টাকা না দিলে পারমিশন দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সবিতা দাস।
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন এটা ঘরটা?
ঘরটা তো অনেক দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, এই জল জল জমে গেছিলো এই কি মাসে নভেম্বর।
বাংলা বাড়ি প্রকল্পে যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি কোনোভাবেই। যারা বাংলা বাড়ি ঘরের প্রকল্পে ঘর পেয়েছে তাদের কাছ থেকে এর জন্য নিইনি পয়সা,
কিসের জন্য নিয়েছেন?
নিইনি। ঘর যাব তার জন্য টাকা নেবো কেন?
একটা হাজার টাকা করে একটা একটা মানে যারা যাদের ঘর এসছে তারা অভিযোগ করছে যে তাদের কাছ থেকে হাজার টাকা করে নেওয়া হয়েছে, যে পারমিশন বাবদ দ্বিতীয় খেপে টাকা ঢোকার জন্য, কিস্তি ঢোকার জন্য।
বা সেকেন্ড
না না, এটা পুরো মিথ্যা অভিযোগ। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয়, অনলাইনে যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের জন্য?
একটা রিসিপ্ট দিচ্ছেন হাজার টাকার,
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশন, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যারা ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তাই জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিডিও বিএলআর অ্যাপ্লিকেশন করে,
সেটা তো হুম,
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত হাজার টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয়।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ, পঞ্চায়েত থেকে নো অবজেকশন দিতে হয়,
তা সেটা বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে।
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া হয়।
তা আবাস যোজনা যারা বাড়ি এসছে, যাদের নাম এসছে, তারাই তারাই তো হাজার টাকা করে দিচ্ছে।
না, সেরকম কিছু জানা নেই আমাদের।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যে কথা,
এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত যিনি আজ প্রধান,
পুরো মিথ্যে কথা এটা। কে অপপ্রচার করছে, পঞ্চায়েতকে ওই সব জড়াতে চাইছে, কেউ ফসাতে চাইছে।
পঞ্চায়েতের তো সই আছে পঞ্চায়েত প্রধানের।
অন্য কোনো ব্যাপারে নিয়ে নিতে পারে বলছি তো, ডোনেশনটা অন্য কোনো ব্যাপারে নিয়ে যাবে, ঘরের ব্যাপারে নয় কিছু।
একটা বিধবা মানুষের কাছ থেকে এরকম নেওয়া যায়? মানে সে একদমই তার চলছে না, সে মানে দিন আনা দিন খাত থেকেও অবস্থা।
কী কারণে নিয়েছে তো বলতে পারছি না আমি।
কিন্তু তারা কিন্তু ওই বলছে, কিন্তু অভিযোগটা কিন্তু ওই রকমই করছে
মিথ্যা অভিযোগ।
কিন্তু আপনারা তো পঞ্চায়েতের একজন উপপ্রধান, আপনি আপনি
যে
হুম,
চেয়ারে বসে আছেন, আপনি জানেন না যে কিসের জন্য নেওয়া হচ্ছে টাকাটা?
না না, পুরোপুরি মিথ্যা অভিযোগ। ওই তো বললাম, কনভার্সনের জন্য নিতে পারে,
কি কনভারসেশন হয়েছে?
ওই তো বাস্তু শ্রেণী, জমির শ্রেণী পরিবর্তন করার জন্য।
এটা কি নেওয়া যায় এরকম ডোনেশন?
হ্যাঁ, নো নো বিষয়ে ডোনেশন নেওয়া হয়, নেওয়া হয়।
নেওয়া যায় মানে আপনারা নেন, মানে নেওয়া যায় না, আপনারা নিচ্ছেন, তাই তো?
হুম, নেওয়া যায় না, নেওয়া যায়। পঞ্চায়েত তো যে যে বিভিন্ন ওই যে অনেক টাকা খরচা, ডোনেশনের উপরই চলে টুকটাক।
পঞ্চায়েত ডোনেশন ওপরে চলে, তাই তো?
ওই যে আমাদের আনুষঙ্গিক যে সমস্ত খরচাপাতি,
মানে এটা সরকার থেকে আপনাদের কোনো ফান্ড দেওয়া হয় না, এইভাবে ডোনেশন নিয়ে সেই
আনুষঙ্গিক কী খরচা?
ওন ফান্ডে, ওন ফান্ডের জন্য কোনো ফান্ড দেওয়া হয় না।
ফান্ড
মানে এই টাকাটা, ওই হাজার টাকাগুলো ওন ফান্ডে যাচ্ছে, তাই তো?
আমাদের যে হাজার টাকাগুলো, হ্যাঁ, ওন ফান্ডে হাজার টাকাগুলো বলতে ওই যে ইয়েগুলো আপনার,
ওন ফান্ডে যাচ্ছে। যে মানি রিসিভ আপনারা বাড়ি যারা করছে তাদেরকে দিচ্ছে, হাজার হাজার টাকা করে দেওয়া আছে দেখছি।
না, তাদের কাছে পয়সা নিইনি তো।
তো আপনারা বিল দিচ্ছেন, সেখানে লেখা থাকছে, আপনাদের সই থাকছে।
আরে বাবা, ওটা কনভার্সনের জন্য নিচ্ছি তো,
তারা তো বলছে তারা তো বলছে দ্বিতীয় ক্ষেপে টাকা আসবে না এই টাকা না দিলে,
বাড়ি তৈরির জন্য নিইনি পয়সা। কেন আসবে না?
পঞ্চায়েত বলেছে এবং আপনি বলেছেন।
পঞ্চায়েত বলেছে, পুরোপুরি মিথ্যে কথা বলছে। আর একজনকে নিয়ে আসুন আমার সামনে এসে বলুক, পুরোপুরি মিথ্যে কথা বলছে।
আপনার নাম?